Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে সেই দশম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় ষোলো, অর্থাৎ তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো সাতাশ নাম্বার পেজটা খুলে নাও, কিন্তু আমার দুশো আঠাশ নাম্বার পেজের অঙ্ক হবে। দুশো আঠাশ নাম্বার পেজের তেরোর দাগের অপস তেরোর দাগের এর আমি তিনের অঙ্কটা করাবো। তো তোমরা ভালো করে দেখো, বইটা খুলে নাও, প্রশ্নটা পড়ছি দেখো। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুটির আয়তন বৃদ্ধি পায়। Option A hundred percent, option B দুশো পার্সেন্ট, অপশান সি তিনশো পার্সেন্ট, অপশান ডি চারশো পার্সেন্ট। তো সঠিক উত্তর তোমাদের যেটা হবে, তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো ভালো করে। বলেছে উচ্চতাটা শুধুমাত্র দ্বিগুণ রাখবে, বাদ বাকি প্রথমে দেখো হিসাব করে দেখো, ধরি শঙ্কুটির ব্যাসার্ধ আর একক আর আচ্ছা উচ্চতা হচ্ছে এইচ একক, অতএব আয়তন, আয়তনটা কিনা one by three pi r square h ঘন একক। ক্লিয়ার ব্যাপারটা দেখো। এরপরে দেখো উচ্চতা যদি দ্বিগুণ করা হয়, উচ্চতা যদি দ্বিগুণ করা হয় তখন কি হবে, টু এইচ হয়ে যাবে, তাই তো? দেখো তাহলে তখন আয়তন কী হবে, one by three pi r square h into two h. তাহলে ওয়ান বাই থ্রি পাই, কিন্তু উচ্চতার এই টুটা আমি এখানটায় নিয়ে চলে আসলাম, তো one by three pi r square আর এইচটা এখানটায় আমি বসিয়ে দিলাম, ঘন একক করে দিলাম। তাহলে কতটা বৃদ্ধি পেয়েছে, অতএব বৃদ্ধি পেয়েছে দেখো এইটা প্রথমে হবে, এটা যেহেতু বড়, এখানে যেহেতু বৃদ্ধি পেয়েছে তাহলে এটা বড় হয়ে গেছে, তাহলে two into one by three pi r square h থেকে মাইনাস করছি one by three pi r square h ঘন একক। তাহলে দুটো দেখো, দুটো one by three pi r square h থেকে একটা বাদ হয়ে গেলে তাহলে আর একটা রয়ে যাবে, তাহলে one by three pi r square h. তাহলে আগে নর্মালি কী ছিল, এটা ছিল। অতএব দেখো কত পার্সেন্ট আমাদেরকে বৃদ্ধি পেয়েছে, এখানটায় প্রশ্নটা বলেছে যে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অতএব কত শতকরাই যেহেতু আমাকে চেয়েছে, অতএব শতকরা বৃদ্ধি পেয়েছে আমি করব। অতএব শতকরা বৃদ্ধি পেয়েছে সমান, শতকরা বৃদ্ধি পেয়েছে সমান দেখো one by three pi r square h বৃদ্ধি পেয়েছে one by three pi r square h, একে আমি একশো দিয়ে যেহেতু শতকরা বলেছি ওই জন্য ইন্টু একশো করে দিলাম। তাহলে এটার সঙ্গে এটা আমি মুছে দেবো, তাহলে কী হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে কারো? এটাই তোমাদের উত্তর, অপশান এতে আছে, দেখে নাও ভালো করে, অপশান এতে আছে, ওটাই তোমাদের উত্তর। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে চারের দাগের প্রশ্নটা দেখো, চারের দাগের প্রশ্নটি দিয়ে আছে একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন কত বৃদ্ধি পাবে পূর্বে শঙ্কুর আয়তনের থেকে? তাহলে পূর্বে শঙ্কুর আয়তন কত ছিল, মানে পূর্বে মানে কি আগে, আগে তো কিছু বৃদ্ধির ব্যাপার ছিল নি, পরে আয়তনটাও বৃদ্ধি পেয়েছে, উচ্চতাটাও বৃদ্ধি পেয়েছে, কত দুগুণ, দুগুণ করে বৃদ্ধি পেয়েছে। তাহলে ধরি শঙ্কুটির ব্যাসার্ধ আগে আর ছিল, তাহলে যদি আগে আর থাকে, যা ব্যাসার্ধ বৃদ্ধি পেয়েছে তখন টু আর হয়ে যাবে। শঙ্কুটির উচ্চতা এইচ ছিল, যা বৃদ্ধি পেয়েছে সেটা টু এইচ হয়ে গেল। তাহলে এখানে আয়তনের সূত্র কি one by three pi r square h. এই ক্ষেত্রে যখন বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধির ফলে দেখো আয়তন হয়েছে one by three pi r square h. R বলতে দেখো এইটাকে তো বোঝাচ্ছে, তাহলে two pi r square h বলতে এইটাকে বোঝাচ্ছে, তাহলে এইটা হয়ে গেল। তাহলে ওয়ান বাই থ্রি পায়ের জায়গায় পাই, আর স্কোয়ার বলতে দেখো টু আর এর স্কোয়ার মানে কি দুই দুগুণে চার, এখানে আর স্কোয়ার, তাহলে four r square into h বলতে টু এইচকে বোঝানো হয়েছে। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? তাহলে দেখো চার আর দুই গুণ করলে কত হয় আট, তাহলে এই চার আর এই দুই এখান মিডিল থেকে বের করে দিল, বের করে দিলে দেখো তাহলে কি one by three into pi into দেখো এই আর স্কোয়ার হয়েছে ইন্টু এইচ হয়েছে। তাহলে এইটুকু পার্ট কি প্রত্যেকে বুঝতে পেরেছো? ক্লিয়ার হয়েছে? এবার কতটা বৃদ্ধি পেয়েছে তাহলে আমরা বের করাবো এখান থেকে, তাহলে আট গুণ বৃদ্ধি পাবে। দেখো আট গুণ কেন বৃদ্ধি পাবে, দেখো এটা নর্মালি কি হয়েছে, এটা এটা হয়েছে, আর দেখো এটা এটাই হয়েছে, এর সঙ্গে কত দেখো আট, দেখো এক্সট্রা গুণ আকারে আছে তো, তাহলে এটা হবে সঠিক উত্তর হবে আট গুণ বৃদ্ধি পেয়েছে, অপশান ডি, অপশান ডি। অতএব অপশান ডি আট গুণ বৃদ্ধি, আট গুণ বৃদ্ধি পেয়েছে। করে না প্রত্যেকে, কারো কি অসুবিধা আছে? নেই তো? ক্লিয়ার? ঠিক আছে, করো। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে পাঁচের দাগের অঙ্কটা ভালো করে দেখো। পাঁচের দাগের অঙ্কটিতে বলেছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য আর বাই টু একক এবং তির্যক উচ্চতা টু এল, তির্যক উচ্চতা হচ্ছে টু এল একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কী হবে? দেখো তাহলে ব্যাসার্ধ আর বাই টু একক আর শঙ্কুটির তির্যক উচ্চতা টু এল, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি pi r into r plus l. তো পাই যেরকম আছে আমি রেখে দিলাম, ইন্টু আর, আর বলতে এটাকে বোঝাচ্ছে, তাহলে আর বাই টু ইন্টু এখানে দেখো আর বলতে আর বাই টু যুক্ত এল, এল বলতে দেখো ভালো করে এটাকে টু এল, টু এলটাকে বোঝাচ্ছে, তাহলে পাই দেখো পাই ইন্টু দেখো r by two into r by two যুক্ত two l, two l into দেখো এইটা একবার একে গুণ হচ্ছে আর এইটা একবার একে গুণ হচ্ছে, আর বাই টু। ক্লিয়ার? এই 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 টু এই টু কেটে গেল, তাহলে দেখো পাই ইন্টু আর স্কোয়ার এটা ফোর হয়ে যাবে, plus R L হয়ে গেল। তাহলে দেখো এইটা এখান থেকে দেখো পাইটাকে তো আমি কমন নিয়েছিলাম, কারণ এখানেও তো একটা পাই থাকবে, সব মতন একটা পাই থাকার কথা, যখন ব্র্যাকেটটা উঠে উঠিয়েছি ইন্টু তো পাই এখানেও একটা থাকার কথা, তাহলে এই পাই এই পাই, তাহলে পাই একটা কমন চলে গেল, তো এখানে একটা পাই থাকবে, ঠিক আছে। পাই তো আমি এটা যখন ব্র্যাকেটটা উঠালাম এই পাইটা শুধু তো যাবে প্রত্যেকের কাছে, তাহলে এখান থেকে আমি পাইটা কমন নিলাম, এখানেও আর আছে এখানেও আর আছে, তাহলে আর কমন নিলাম, তাহলে পাই আর যদি কমন নিই তাহলে এইটা আর এইটা বাদ, আর এখান থেকে এইটা আর এখানে আর একটা আর পড়ে থাকবে, ক্লিয়ার আছে? তাহলে দেখো শুধু আর বাই ফোর যুক্ত এল। তো দেখো এইটা তোমাদের অপশান একটু ঘুরিয়ে আছে, ঘুরিয়ে আছে দেখো পাই আর ইন্টু এল যুক্ত আর বাই ফোর আছে, তার মানে তো একই জিনিসটা। এটা অপশান হচ্ছে তোমাদের বি, অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, প্রত্যেকে করে নাও। তো বন্ধুরা আজকে হয়তো ক্লাসটা খুবই ছোট হবে, কিন্তু আজকে তিনটে অঙ্কই থাক, নেক্সট দিন আমি তোমাদের বিয়ের দাগ দিন অঙ্কগুলো সমাধান করাবো। Thank you, প্রত্যেকে ভালো থেকো, আর যদি পারো বন্ধু বান্ধবদের মধ্যে যতটুকু পারবে শেয়ার করে দিও।